ঈমান এনেছি, আমরা মুসলমান হয়েছি, পরহেজগার হয়েছি, আমরা খোদা ভীরুতা হয়েছি, আমরা আল্লাহওয়ালা হয়েছি। আমার আল্লাহ সূরা বাকারার ভিতরে আল্লাহ জানিয়ে দিয়েছেন যে হাবিব, আপনি ওই সমস্ত মানুষদেরকে বলে দেন তারা পরিপূর্ণ এখনো ইমানদার হয়নি। তাই তারা মুখে স্বীকার করেছে যে আমি আল্লাহকে মেনেছি, আল্লাহকে ভালোবেসেছি, আল্লাহকে মহাব্বত করেছি। হাবিব, আপনি তাকে ইঙ্গিত করে, আপনি তাকে লক্ষ্য করে, ইশারা করে বলে দেন যে তারা এখনো পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারেনি। শুধু মুখে স্বীকার করাটা নয়, এটা মুখে জবান দিয়ে ব্যক্ত করা, ফলে আমাদের মেন হলো অন্তর। এ খালেস দিলে যদি আপনি মহান আল্লাহকে যদি এক বলে না মানতে পারেন, দিনকে যদি এই অন্তরের ভিতরে না জায়গা দিতে পারেন, আপনি মুখে স্বীকার করলেও, জেকের আজগার করলেও আপনার ওই ডাকগুলোকে আমার আল্লাহর দরবারে পছন্দ হবে না। আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি অনেক কিতাব পুস্তক লিখেছেন, তার মধ্যে কয়েকটা অশিক্ষা লিখেছেন যে আলেম ওলামা কিভাবে মানুষের সামনে উপস্থাপন করবে, মানুষের সামনে বায়ানটা রাখবে। তো একটা হাদিস এসেছে, সে হাদিসটা বলা হচ্ছে যে আখিরি জামানায় এমন কিছু আলেম বার হবে, আখিরি জামানায় এমন কিছু মানুষ বার হবে, ইয়াকুনা ফি আখিরি জামানে দাজ্জালুনা কাজ্জাবুনা ইয়াতুনাকুম মিনাল হাদিস বিমা লাম তাসমাউ আনতুম আলা আবাইকুম ফাইল্লাম তাফআলু ওয়াল্লাম তাফআলু। তো এই একটা ছোট হাদিসের টুকরা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি অশিক্ষার প্রথম খণ্ডের তিন চারটে পৃষ্ঠার পরে দিয়েছেন। এই হাদিসটা রাসূলের হাদিসটা তুলে ধরেছেন। তো এই হাদিসটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী সঠিক হাদিস, সহিহ হাদিস। এটা অন্য জনার কাছে হাদিসটা জাল হতে পারে, দুর্বল হতে পারে, কিন্তু আমাদের আকীদা অনুযায়ী, আমাদের তাবিঈন, তাবা তাবিঈন, খুলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরা অনুযায়ী এই হাদিসটি হলো সহিহ হাদিস। হাদিসটার অর্থ হলো যে আখিরি জামানায় এমন কিছু আলেম বার হবে, এমন কিছু মানুষ বার হবে, তারা এমন এমন কিছু কথাবার্তা বলবে, এমন কিছু মতপথ অবলম্বন করবে, এমন কিছু কথাবার্তা থেকে শুরু করে এমন এমন নতুন নতুন নিয়ম পদ্ধতিগুলো মানুষের সামনে বায়ান করে তুলে ধরবে, যেটা তুমি শুনোনি, তোমার বাপদাদা শোনেনি, তোমার চোদ্দ পুরুষ শোনেনি, যা তোমার পূর্বপুরুষরাও করেনি, এমন কিছু আইন, এমন কিছু পদ্ধতি, এমন কিছু কথাবার্তা তোমাদের সামনে উপস্থাপন করবে। তো যে আমাদের মনে রাখা দরকার রয়েছে, নবী পাকের এই হাদিসটা আমাদের প্রত্যেকে জানা দরকার এবং হাদিসের প্রতি আমল রাখতে হবে। তাহলে আমি যখন দেখব যে যেটা আমাদের তরিকার বাইরে রয়েছে তার থেকে আমাদের প্রত্যেকে দূরে থাকতে হবে এবং আল্লাহর নবীর যে কোনো একজন সাহাবাকে আপনাকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের ঘরে, ইসলামের ঘরে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু চাজে বলেন না সুবহানাল্লাহ। কেন বলছি, হযরতে ওমর হুজুরকে কেউ যদি ফলো করে, এখন তো গ্রামে মেম্বার থাকে, প্রধান থাকে, এমএলএ থাকে, আগে যখন এগুলো ছিল না, যেগুলো আমার দাদুরা রয়েছে বয়োজ্যেষ্ঠ, তারা জানে, আগে কিন্তু গ্রামে মোড়ল থাকতো, তিনি বিচার করতে একজনকে রাখা হতো, তিনি বিচার করতো, মোড়ল যাকে বলা হয়, বয়স্ক মানুষকে তার বিচারটা সবাই মেনে নিত। কিন্তু আপনি যদি মোড়ল হতে চান, আপনি যদি রাজনীতিবিদ নেতা হতে চান, আপনি যদি মেম্বার হতে চান, গ্রামের যদি একটা কোনো দায়িত্ব নিতে চান, তাহলে আপনাকে ফলো করতে হবে হযরতে ওমর হুজুরকে, নবী পাকের একজন সাহাবাকে ফলো করতে হবে। কেন? উনি ছিলেন রাজনীতিবিদ, উনি ছিলেন সমাজবিদ, উনি ছিলেন ব্যবসায়িক, উনি ছিলেন সেই সময় আরবের প্রেসিডেন্ট। হযরত ওমর হুজুরকে ফলো করলে আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আমরা যখন আলেম ওলামার ওয়াজ মাহফিলে বসি, ওয়াজ যখন শ্রবণ করি, তখন আলেম ওলামা এইভাবেই বলে যে নবী পাকের ওই ওমর সাহাবাটা কিন্তু প্রচুর রাগী মানুষ ছিল। এটা আমরা সবাই জানি তো, হযরত ওমর তিনি প্রচুর রাগী ছিল। কিন্তু আমার কাছে ওই আলেমদের দাবি, আপনারা তার রাগটাকে বর্ণনা করলেন, তার মেজাজটাকে বর্ণনা করলেন, তার গম্ভীরতাটাকে বর্ণনা করলেন, কিন্তু পাশাপাশি তানার অন্তরে যে মহাব্বত ছিল, তানার অন্তরে যে ভালোবাসাটা ছিল, এটাও আপনাদের বর্ণনা করা দরকার। তাহলে আপনাদের ভিতরে এটা ঢুকে রয়েছে হযরত ওমর হুজুর প্রচুর রাগী, উনি কল্লা কেটে আলাদা করে দিত, ওনার বিচার ছিল মাথা কেটে আলাদা আলাদা করে দিত। কিন্তু আমাদের এটাও ভাবতে হবে উনি ন্যায় বিচার করতেন। ফলে একটা সময় তিনার ছেলে আব্দুল্লাহ এবং হযরতে আলী হুজুরের ছেলে হোসাইন, আমি এটা বোঝাতে চেয়েছি, আমরা অনেক সময় রেগে যাই, রেগে অনেক কিছু কথাবার্তা বলি, যে কথা বলার জন্য আমাদের ঈমান চলে যায়। ওই জন্য আমি প্রত্যেককে বলবো, আল্লামা রুহুল আমিন হুজুর একটা কিতাব আছে কলিমাতুল কুফর, মানুষ কথায় কথায় কাফের হয়ে যায়, একটা যদি ভুল ভাল কথা বার হয়ে যায় সে ব্যক্তিরা কাফের হয়ে যায়। অনেকে বলে আল্লাহ এত লোকের মরণ দেয়, আমার কি মরণ দেয় না? এই সমস্ত যে কথাবার্তাগুলো আমার আগের মাথায় বলি, কষ্টের সময় বলি, আল্লাহ ওর এত দিচ্ছে আমার কি দেয় না, আমার বাড়ি যত বালা মুসিবত আল্লাহ কি আমারে দেখতে পাচ্ছে, নাউজুবিল্লাহ। আমি বোঝানোর জন্য বলছি আপনাদের, এই সমস্ত কথাবার্তা যখন আমরা বলি, এই সমস্ত কথাবার্তা কুফরিমূলক কথাবার্তা। কেন আল্লাহ আপনাকে পাঠিয়েছেন, আমার আল্লাহ ভালো জানেন আপনাকে কোন ভাবে রাখলে ভালো হয় না হয়। তো যেটা বলতে চাইছিলাম, আমাদের প্রত্যেককে রাগটাকে হজম করতে হবে, মনটাকে স্থির করতে হবে। কারণ আপনি রাগের মাথায় যদি ভুলভাল কিছু বলেন তাহলে আপনার কুড়ি বছরে আমল বেকার হয়ে যাবে। ওই জন্য আমি চাই না যে আমার এই মসজিদে কোনো মুসল্লি পথভ্রষ্ট হয়ে যাক, কেউ অন্য পথে চলে যাক, এটা আমি চাই না। ওই জন্য রাগটাকে হজম করতে গেলে হযরত ওমর হুজুরকে ফলো করতে হবে। বলেন, একটা প্রেসিডেন্টের ছেলে তখন ভর্তি করেছে মাদ্রাসায়, হযরত ওমর হুজুরের ছেলের নাম ছিল আব্দুল্লাহ, আর আলী হুজুরের ছেলে দুজন, একজন হাসান একজন হোসাইন। তো হাদিসের মধ্যে পাওয়া যাচ্ছে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাই মানে দুজনা পড়তে গিয়েছেন মাস্টারের কাছে। তো পড়তে যাওয়ার পরে তো হযরতে হোসাইন বারবার কলমটাকে ফেলে দিচ্ছেন আর আব্দুল্লাহকে বলছে কলমটা তুলে দে, কলমটা তুলে দে। বাচ্চারা যেমন করে বারবার যখন কলমটা ফেলে দিচ্ছে কলমটা বারবার তুলে দিচ্ছে। এ বলছে এটা ধৈর্যের বাইরে, তুমি বারবার ফেলছে আমি বারবার তুলে দেবো। যখন এরম বললেন তখন হোসাইন বললেন যে এই গোলামের বাচ্চা গোলাম, কি বললেন? এই গোলামের বাচ্চা গোলাম, তুই তুলবি না তো কে তুলবে? এই কথাটা শুনে বলেন একটা প্রেসিডেন্টের ছেলে, এমএলএ না, তিনি একটা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর জায়গায় বসে রয়েছেন, মক্কা মদিনা চালাচ্ছেন, জানার ভয়ে আট দশটা গ্রাম আট দশটা শহর নিস্তব্ধ রয়েছে, চুপচাপ রয়েছে। তার ছেলেকে বলছে এই গোলামের বাচ্চা গোলাম, তুই যদি কলম না তুলিস কে তুলবে? আমি তুলবো। বলেন একটা প্রেসিডেন্টের ছেলেকে যখন এমন কথা বলা হলো, আব্বাকে গিয়ে বললো আব্বা জান হোসাইন আমাকে এমন বলেছে। ও তার আগে কি হয়েছে? বলছে তার আগে আমি যখন বারবার ও কলমটা ফেলে দিচ্ছি আমি কলমটা তুলে দিচ্ছি, তো লাস্ট আমি বললাম যে এটা কি ঠিক করছে, তুমি ইচ্ছা করে বারবার ফেলছো আমাকে তুলতে বলছো। তারপরে আমাকে বললে এই গোলামের বাচ্চা গোলাম, আব্বা আমাকে হুসাইন গালি দিয়েছে, আমি এর প্রতিবাদ চাই। বাচ্চা মানুষ। হযরত ওমর হুজুর প্রথমে একটু রেগে গেলেন, এত বড় কথা বললো, গোলামের বাচ্চা গোলাম বললো। বলেন প্রতিটা কথা সার অংশ বুঝতে হবে, ওই জন্য কোনো কথা শুনে আমরা মারতে যাব না, কোনো কথা শুনে ঝামেলা করতে আগে বুঝতে হবে যে কথাটার মর্মজ্জ কি, কথাটা করণীয় কি, এটা আমাদেরকে বুঝতে হবে। তেমন একটা সময় হযরতে ওমর হুজুর মসজিদে চলে গেলেন, বললে বিচার হবে আব্দুল্লাহ, তবে বিচারটা জুম্মার দিনে খুতবার সময় এই বিচারটা করব। তো হুজুরের মনে চলে এলো, তো হুজুর বললেন এই এখানে কি হোসাইন আছো? বলছে জি হ্যাঁ আমি আছি। বলছে তুমি আব্দুল্লাহকে কি বলেছিলে? আমি শুনেছি। বলছে আপনি সঠিক শুনেছেন। কি বলেছিলে? বলছে আমি বলেছিলাম আপনি বলতে এই গোলামের বলতে কি হবে বলেছিলে বলো? মসজিদে লোক ভরা, হযরত আলী হুজুরের চোখ দিয়ে টপ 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 করে পানিগুলো জোরে জোরে পড়ছে, না জানি কি হবে। ওমারের বিচার তো সঠিক বিচার হয়, ওমারের বিচার তো কোনো ভুল হতে পারে না। তখন হোসাইন বলছে যে আমি বলেছি এই গোলামের বাচ্চা গোলাম, তুই আমার কলমটা তুলে দে, তুই তুলবি না তো কে তুলবে? আমি এরকম গম্ভীরতায় বলেছি। তখন হযরত ওমর হুজুর বললেন তুমি বলেছো? আমার কাছে এসো। রেগে তখন বলছে আমার এদিকে এসো। তখন হযরত হোসাইন হুজুর মনটা নরম করে বলছে, বলছে ও খলিফাতুল মুসলিমিন ওমারুল, তুমি বলো তুমি কি আমার নানার গোলাম ছিলেন? একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি আমার নানার গোলাম ছিলে না? হযরত ওমর হুজুরের চোখ দিয়ে টপ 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 করে পানি ঝরে ঝরে পড়ছে। বললে হোসাইন তুমি কি সাক্ষ্য দিতে পারবে? হোসাইন তুমি সাক্ষ্য দিতে পারবে আমি গোলাম ছিলাম? ওই জন্য তো বললাম যে হে গোলামের বাচ্চা গোলাম। হযরত ওমর হুজুরের রাগ ঠান্ডা হয়ে গেল, হুজুরের চোখ ভরা পানি, টপ টপ করে পানি ঝরছে। হযরত হোসাইনকে বলছে নরম সুরে কাছে ডেকে, কোলের কাছে ডেকে এনে বুকের এখানে মাথা রাখলেন। বললে হোসাইন তুমি কি আল্লাহর দরবারে সাক্ষী দিতে পারবে যে আমি নবীর গোলাম ছিলাম? বললো হ্যাঁ। বললে সাক্ষী না, আমার বিশ্বাস হয় না, তবে তুমি খাতায় লিখে দিতে পারবে? বললো হ্যাঁ লিখে দেবো। তখন খাতা ছিল না, কোন একটা চিরকুটে কিংবা কাঠের মাধ্যমে লেখা হতো। লিখে দিলে যে হ্যাঁ আমি আলী ইবনে হোসাইন, আমি সাক্ষ্য দিলাম আপনি আমার নানার গোলাম ছিলেন, আমি নিজের চোখে আপনার খেদমত দেখেছিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এমন সময় আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ বিচার হয়ে গেছে বাপ, চলে যাও, এই পৃষ্ঠাটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, আমি যখন ইন্তেকাল করব, দুনিয়ার জমিন থেকে যখন চলে যাব, তখন তুমি আমার কাফনের ভিতরে এটা লিখে দেবে। আল্লাহ যদি আল্লাহ পাকের কাছে ধরা পড়ি, কেন আমার নবীর জন্য আল্লাহ পাক টোটাল কায়নাতকে দিয়েছেন, আমার নবীর জন্য আল্লাহ সব কিছু দিয়েছেন। আমি হযরত ওমর এটা বলতে পারবো যে আল্লাহ আপনার রাসূলের নাতি আল্লাহ আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জান্নাতি সরদারিনীদের না সন্তান আল্লাহ বলেছে, আমি নবীর গোলাম ছিলাম, আল্লাহ উনি সই করে দিয়েছেন, আল্লাহ এটা ফিরিয়ে দেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই জন্য তিনি আমিরুল মুমিনিন, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও যদি এ ভয় থাকে, তাহলে আমরা কি সার্টিফিকেট পেয়েছি? প্রশ্ন আমার, বলেন আমরা কি সার্টিফিকেট পেয়েছি? তারপরেও এখনো সুদের মধ্যে রয়েছে, এখনো ঘুষের মধ্যে রয়েছে, এখনো জেনার মধ্যে রয়েছে, এখনো পরনিন্দার মধ্যে রয়েছে, এখনো লোক সমালোচনার মধ্যে রয়েছে। আমরা এখনো পরিপূর্ণ জুম্মার নামাজ আদায় না করে চলে যাচ্ছি। দোয়া করা হলো মুস্তাহাব, ভালো করে শুনেন, দোয়া ফরজ না, এটা মুস্তাহাব, মুস্তাহাসান, ভালো থেকে অধিক ভালো গুণ। নামাজটা তো ফরজ। আপনি দোয়া করলেন না, ঠিক আছে, আমি বললাম না যে দোয়া করেন, দোয়া করলেন না, কিন্তু অতি উত্তম তো দোয়া করা। কিন্তু আপনি জুম্মার দিন আপনারা আসলেন, সপ্তাহে তো একটা দিন সময় দেয়, জুম্মার দিনে কি প্রত্যেক দিন তো এই মানুষটা হয় না? তো প্রত্যেক আমরা নামাজে থাকি, প্রত্যেক দিন এই মানুষ আমরা পাই না, জুম্মার দিনে পাই। তারপরে আমি প্রত্যেকের কাছে করুণা নিবেদন করছি, আপনারা পরিপূর্ণ নামাজটা আদায় করে যাবেন। জানি সবাই ব্যস্ত মানুষ, চাষি এলাকার মানুষ, এক ঘন্টা বাড়ি গিয়েও কাজ থাকে না, হয়তো খাওয়া দাওয়া করেই ঘুম শোয়া, এটাই আমাদের এই দিনে কাজ থাকে। এবার ব্যতিক্রম এক দুজন থাকতে পারে, ওই জন্য আমার প্রত্যেকের কাছে দাবি, আপনারা পরিপূর্ণ নামাজটা আদায় করেন। আমি প্রত্যেকবার বলেছি, তিনটে জুম্মা কবর এবং নামাজ নিয়ে আলোচনা করেছি, ওই জন্য আমাদের নামাজের গুরুত্বটা কিন্তু আগে। বালা মুসিবত এমনি আসে না, এটা আমাদের নিজের হাতের কামাই করা ফলের জন্য বালা মুসিবত আসে। ওই জন্য আমার প্রত্যেকের কাছে দাবি, আপনারা পরিপূর্ণ নামাজটা আদায় করে যাবেন। মাত্র তো আট রেখাত বারো রেখাত লাস্টে নামাজ থাকে, ওই নামাজটা আদায় করে আপনারা যাবেন ইনশাআল্লাহ। এবং নবী পাকের সাহাবারা এই নামাজের প্রতি কত মহাব্বত ভালোবাসা ছিল জানেন? টাইম হয়ে গেছে। ভালোবাসা ছিল জানেন? একজন সাহাবা ছিল আব্দুল্লাহ আনসারী, আহ কত গরিব, একটাই মাত্র কাপড় ছিল। আলহামদুলিল্লাহ আমাদের একটা না, আমাদের প্রচুর জামা কাপড় রয়েছে। যাদের বিয়ে হয়ে গেছে তারা জানে স্ত্রীরা জামা কাপড় কাচার সময় বলে এত জামা করো কেন, অনেকে এই রিপোর্টও আসে। তো আলহামদুলিল্লাহ আমাদের কোনো দিক থেকে অসুবিধা নাই। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তানার মাত্র একটা জামা ছিল। একটা জামা স্ত্রী পরতো, স্বামী পরতো, বাড়ির ভিতরে গর্ত করে রেখে দিয়েছিল। নামাজে সবার লাস্টে নামাজে আসতো, সবার আগে বাড়ি যেত। সাহাবা হুজুরা বলতো, হুজুর আপনার ওই আব্দুল্লাহ আপনার পিছনে নামাজ পড়ে কিন্তু সবার লাস্টে আসে, সবার আগে বাড়ি যায়, হুজুর এটা কি ঠিক করছেন? ওই বললেন তাহলে আব্দুল্লাহর বিচারটা হবে। ওই বললেন, আব্দুল্লাহকে ডাকলেন, আব্দুল্লাহ মেজাজ দিলেন না, রাগ করলেন না, কাছে ডেকে বললেন যে আব্দুল্লাহ তুমি কি আমার প্রতি রাগ করেছো? তুমি কি আমার প্রতি কষ্ট পেলে? আমি কি তোমার কষ্ট দিলাম? আমার দিনটা কি তোমার ভালো লাগে না? এই শরিয়তটা কি তোমার ভালো লাগে না? তখন বললেন আব্দুল্লাহ হুজুরের চোখ দিয়ে পানি, কিছু বললেন না, মনটা নরম করে চলে গেলেন। তো একদিন হযরত ওমর হুজুর চলে গেলেন, আলী হুজুর, ওসমান হুজুর, যারা দায়িত্ব রয়েছে নবীকে সঙ্গে করে নিয়েছে, হুজুর আপনি চলেন আজকে আব্দুল্লাহ বাড়ি যাবো। উনি কেন নামাজে আসবে না? নামাজে কেন আসছে? নামাজে আসে সবার আগে চলে যাচ্ছে। বাড়ি চলে গেলেন। বাড়ি যাওয়ার আগে তখন ঘরে যখন বাড়ি মারছে, দরজায় বাড়ি মারছে, একবার হুজুর সালাম দিয়েছেন, কোনো উত্তর আসে না। আহ, নবী সালাম দিয়েছেন, ঘরে আসে, তারপরে উত্তর দিতে পারলেন না। হযরত ওমর হুজুর সালাম দিলেন, জোরে জোরে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। কিন্তু এটা তো অনুমতি নেই কার ঘরে হুট করে গিয়ে দরজা খুলবো। আমরা এই নিয়মটা অবলম্বন করব। কারোর যখন বাড়ি যাবো, সে আপনার ছোট ভাই হোক, বড় ভাই হোক, এমনকি বাপ মার ঘরে গেলে আপনার সালাম দেবেন, কিংবা আগে একটু ইঙ্গিত দেবেন, কিংবা দরজায় বাড়ি দেবেন। এটা আমাদের মনে রাখা দরকার, কেন কে কোন অবস্থা থেকে ঠিক নেই, ওই জন্য সতর্কতা অবলম্বন করে আমাদের দরকার। ওই নবী পাকের সাহাবারা শিখিয়ে দিয়েছেন। হযরত ওমর হুজুর ঘরে যখন জোরে জোরে বাড়ি মারছেন, বাড়ি মারার পরে কোন রকম আওয়াজ আসছে না, তিনবার সালাম দেওয়ার পরে উত্তর এসেছে। তখন নবী বললেন, সাহাবারা বললেন, হুজুর দেখলেন পাওয়ারটা দেখেছেন হুজুর, আপনি সালাম দিয়েছেন, আমরা দিয়েছি, উত্তর দেয়নি। আব্দুল্লাহ হুজুরের চোখ ভরা পানি, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, বলে হুজুর আপনি যখন সালাম দিয়েছেন তখন আমার স্ত্রী নামাজ পড়েছিল আমার কাপড়টা পরে, আর আমি উলঙ্গ অবস্থায়, ল্যাংটা অবস্থায় আমার ঘরের ভিতরে একটা গর্ত খোঁড়া রয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি ওই গর্তের ভিতরে বসেছিলাম। হুজুর মাত্র আমার একটাই জামা, যেটা আমার স্ত্রীর উপর আমও পরি। হুজুর সব তো ছাড়া যায়, আল্লাহর ফরজ আইন, আল্লাহর ফরজ হুকুম, আল্লাহর ইবাদত তো ছাড়তে পারি না। ওই জন্য আমার স্ত্রী যখন নামাজ পড়ে আমি উলঙ্গ অবস্থায়, ইয়া রাসূলুল্লাহ হুজুর আমি তখন ওই গর্তের ভিতরে বসে যাই, তখন আমার স্ত্রী নামাজ আদায় করে, আমার স্ত্রী যখন নামাজ আদায় করে আমি তখন এইভাবেই করি, হুজুর আপনি বেয়াদবি নেবেন না। তখন আমার হুজুরের চোখ দিয়ে, আল্লাহ রসুলের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, আর বলছে ও সাহাবার, তোমার আব্দুল্লাহকে দেখো, আর আব্দুল্লাহকে দেখে তোমরা একটু শিক্ষা নাও, একটা মাত্র পোশাক থাকার পরেও তিনি নামাজকে ছাড়লেন না, নামাজকে বাদ দিলেন, আল্লাহর ফরজ আইনটা যথারীতি পালন করছে এবং স্ত্রীকে সুযোগ করে দিচ্ছে। আর আফসোসের বিষয়, দুঃখের বিষয়, তারা দিনের জন্য জীবনটা কুরবান করে দিয়েছে, দিনের জন্য শহীদ হয়ে গিয়েছে, কত সাহাবা শহীদ হয়ে গিয়েছে এই নামাজকে কায়েম করার জন্য, এই রোজাকে কায়েম করার জন্য, এই হজকে কায়েম করার জন্য। আর আমরা সেই নামাজ থেকে দূরে রয়েছি, আমরা সেই কাজ থেকে কুকর্ম দিকে আমরা লিপ্ত হয়ে গেছি। ওই জন্য ভাইরা আমার, বুজুর্গ দোস্ত, আমরা সকলে চেষ্টা করব দিনটাকে মজবুত করে ধরার। এবং আগামী দিন আমাদের কুরবানি আসতেছে। আর একটা বিষয়, কুরবানি আমরা দেই, গরু কেনার আগে মশলা জানা দরকার, গরু কেনার পরে মশলা জেনে লাভ হয় না।
কথা বুঝলেন না মনে হয়? গরু কেনার আগে, কুরবানি দেওয়ার আগে মশলা জানা দরকার। দেওয়ার পরে হুজুর এই হয়েছে ওই হয়েছে, তাহলে তো বেকার হয়ে গেল। ওই জন্য যারা দেবেন ইনশাল্লাহ নিয়ত করেন, আগে মনটা পরিবর্তন করেন। তাহলে আপনারা নিয়ত করেন যে আল্লাহ পাকের দরবারে আমরা এসেছি, এই মসজিদে কিছু না কিছু আমরা নিয়ে যাব। আমাদের কাজ যদি কুকর্ম থাকে, মদ যেমন এক বোতল খাওয়াও যেমন কট্টর হারাম শরিয়াতে নিষেধ, এক ফোঁটা এক ডালা চেকে দেখাও ঠিক ততরূপ হারাম ততরূপ নিষেধ। ওই জন্য আখেরি জামানায় এমন কিছু হয়ে যাবে, ওই যে হাদিসটা বললাম, এই হাদিসের অনেক বড় বড় ব্যাখ্যা রয়েছে। আখেরি জামানায় তারা মদকে বিভিন্ন নামে প্রচার করবে, মদ নাম দেবে না, যেমন বিহার রয়েছে, আরো বিভিন্ন প্রকার নামটা তারা উল্লেখ করবে, মদের নাম তুলে দেবে। তাহলে মনে হয় খাওয়া জায়েজ আছে বলে মনে হয়। এটা হলো আখিরি জামানা মানুষদের কূটনৈতিক বুদ্ধি, ইসরায়েলদের কূটনৈতিক বুদ্ধি, মুসলমানদের ইমানটা ধ্বংস করা কূটনৈতিক মানে বুদ্ধি চলছে। তারা মদের নাম তুলে দেবে, এটা পরিবর্তন করে সুন্দর সুন্দর নাম দেবে, আরো বিভিন্ন রকম নাম থাকে। দুনিয়ায় আপনি খেয়াল করবেন, কোন দোকানে ভিড় থাকুক বা না থাকুক, মদের দোকানে ভিড় থাকে। কিন্তু আফসোস, এই আমাদের দাড়ি টুপিওয়ালা, এই আমাদের মুসলমান ভাইয়েরা সেই দোকানে লাভ। এর থেকে লাঞ্ছনাজনক, এর থেকে গঞ্জনা আমাদের মনে আর কিছু হতে পারে না। আবার আমরা নামাজে আসছি, আবার আমরা রোজা করছি, আবার আমরা হজ করছি। যতক্ষণ না পর্যন্ত আপনি আবার মনটা ঠিক না করতে পারবেন, আপনার দিলটা যতক্ষণ না পর্যন্ত সাফ না করতে পারবেন, মসজিদে এসেও কিছু হবে না, নামাজ রোজা করেও কিছু হবে না। আপনি মনে করছেন যে আমি সেজদা খুব চেপে চেপে দেবো, মাথা এখানে কালো হয়ে যাবে, লোকে বলবে মাশাআল্লাহ অনেক নামাজি, গুড়মুড়ের ওখানে কালো হয়ে যাবে, মোটা মতো ফুলে যাবে, আ দেখো ওখান থেকে নূর বার হবে। আপনার দিলে তো নূর নেই, ওখান থেকে কি নূর বার হবে? আপনার অন্তরে তো নূর নেই, আপনার এখান থেকে কোনো, যতই আপনি মাথা চুপে সেজদা দেন না কেন, যতই এখানে আপনার কালো হয়ে যাক না কেন, দিল যতক্ষণ সাদা না হবে, অন্তর যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার করতে পারছেন, ততক্ষণ না পর্যন্ত আপনি আমার আল্লাহর কাছে দায়ী হতে পারবেন না, আপনি আমার আল্লাহর কাছে দামি হতে পারবেন না, আপনি আমার হাবিবের কাছে দামি হতে পারবেন না। ওই জন্য আমি প্রায় বলি, আপনারা মনে রাখুন, আমার আল্লাহ যেমন রহমান, আমার আল্লাহ কিন্তু ততই কহার। আমার আল্লাহ যতটা দয়াবান, আমার আল্লাহ কিন্তু ততটা ভয়ানক হয়ে যাবে। অপেক্ষা করেন, এখন আল্লাহ পাক আমরা আপনাকে আমাকে পুরো দুনিয়ায় ছাড় দিয়ে দিয়ে ইচ্ছা মতো আপনি ইবাদত করলেন কি করলেন এটা আমারও যায় আসে না, আমার আল্লাহ পাকেরও যায় আসে না। আমার আল্লাহ বলেন না, আমার আল্লাহ পাক আপনাদেরকে এতটা আবেগ জানি যে নামাজ পড়তেই হবে, অবশ্যই পড়তে হবে। তারপরেও যদি বান্দা না পড়ে, আমার আল্লাহর কি যায় আসে যায় বলে মনে হয়? কিচ্ছু আসবে না। তো বিচার কিন্তু হবে সেই হাসরের মাঠে, চুলচেরা বিচার হবে, কে কি করেছেন। এখন তো পরিবর্তন হয়ে যান। আমরা অনেক অনেকের জমি সম্পদ মেরে দেই, অনেকের অর্থ সম্পদ মেরে দেই, অনেকের পিছনে অনেক দিয়ে ফাঁসিয়ে জেল খাটিয়ে দেই আমরা। আপনারা ভুল করেছেন, আমি আপনি ভুল করেছি।
এখানে আমরা কেউ ফারিস্তা না, আমরা কি জিন না, আমরা সবাই ইনসান। কথা বুঝতে হবে, আমরা কেউ ফারিস্তা না যে আমরা ভুল করিনি, আমরা জেন না, আমরা হলাম মানব, আমরা ভুল করেছি। আমি যে আল্লাহওয়ালা মানুষ না, আমরা ভুল করেছি। আপনার আমার গোনা যদি আল্লাহ পাক এখানে যদি এখন মসজিদে দেখানো হয়, সিসি ক্যামেরার মধ্যে দেখানো হয়, আশা করে বলতে পারি, আমি লিখে দিতে পারি, কেউ মুখ তুলে বাড়ি যেতে পারবে বলে মনে হয় না। অনেকে বিষ তেল খেয়ে মারা যাবে। আমরা জীবনে যা বড় বড় গোনা করেছি, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ আমাদের গোনাকে গোপন রেখে দিয়েছেন। ওই জন্য সময় রয়েছে, এখন আপনার ফিরে আসেন, সময় থাকতে থাকতে তওবা করে নেন। ওই জন্য পাপের ঘোড়া পুড়ে যাওয়ার পরে তওবা করলে কিন্তু আপনার চোখ দিয়ে যদি পানির বদলে যদি রক্ত ঝরে ঝরে পড়ে, আপনার ওই তওবা আমার আল্লাহ শুনবে না। ওই জন্য আমাদের সকলে চেষ্টা করবো সঠিক পথে থাকার। আল্লাহ পাক আমাদের শোনার থেকে বেশি বেশি আমল করার মতো তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।